উনি একজন রেপিস্ট।
ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলোর মধ্যে দারুণ সাড়া ফেলেছে সুপারস্টার শাকিব খানের বরবাদ। মুক্তির প্রথম দিন থেকে সিনেপ্লেক্স, মাল্টিপ্লেক্সে এবং সিঙ্গেল স্ক্রিনে ছবিটির টিকিট সংকট লক্ষ্য করা গেছে। অনেক দর্শকরা টিকিট না পেয়ে হতাশ হচ্ছেন। এমনকি অনেকে সিনেপ্লেক্সে বরবাদের টিকিট না পেয়ে বাধ্য হয়েই অন্য সিনেমা দেখছেন। এবার জানা গেল দর্শকদের মতো শাকিব খানের পরিবারের সদস্যরাও নাকি বরবাদের টিকিট পাচ্ছেন না। বিষয়টি জানিয়েছেন শাকিব খান নিজেই। শাকিব খান বলেন, আমার পরিবারের সদস্যরা বরবাদের কোনো টিকিট পাচ্ছে না। টিকিট না পাওয়ায় তারা বরবাদ দেখতে পারেনি। প্রতিদিনই এই নিয়ে অভিযোগ শুনতে হয়, কোথাও তো টিকিট পাচ্ছি না। কিন্তু কি করার, সবাই মিলে দেখতে হলে ন্যূনতম ২০ থেকে ৩০টি টিকিট প্রয়োজন। এত টিকিট একসঙ্গে এই সময়ে পাওয়া মুশকিল। সবাইকে বুঝিয়েছি কয়েকটা দিন অপেক্ষা করতে, না হলে সবার জন্য হয়তো পুরো একটা শো বুক করতে হবে। বরবাদের বাংলাদেশের সাফল্যের পর ১৮ এপ্রিল যুক্তরাষ্ট্র এবং ১৯ এপ্রিল কানাডায় মুক্তি পেতে যাচ্ছে। আন্তর্জাতিকভাবে এই দুদেশে ছবিটির পরিবেশনা করছে শাকিব খানের distribution company SK Films USA। ধারণা করা হচ্ছে গ্লোবাল মার্কেটেও বরবাদ সাফল্য বয়ে আনবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ ছবিতে শাকিব খানের নায়িকা ইধিকা পাল, আরও আছেন মিশা সওদাগর, ফজলুর রহমান বাবু, শহীদুজ্জামান সেলিম, যিশু সেনগুপ্ত সহ অনেকে।